নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, নয়া সার্কুলার মানে বোঝালেন নেতা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সুপ্রিম কোর্টে কি পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে? যে মামলার দিকে তাকিয়ে আছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা, বিষয়টি ব্যাখ্যা করলেন রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা। শনিবার সুপ্রিম কোর্টের তরফে একটি নয়া সার্কুলার প্রকাশ করা হয়েছে। সেটার কোনো প্রভাব কি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ মামলার উপর প্রভাব পড়বে, সেটা ব্যাখ্যা করলেন রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায়। যে মামলার শুনানি আগামী বছর 7ই জানুয়ারি হওয়ার কথা আছে, শেষবার ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল 2024 সালের 15ই জুলাই। বিষয়টি ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধুমাত্র আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস কেস বা রেগুলার কেস যদি স্পেশাল বেঞ্চে থাকে বা পার্ট হার্ড হয়, তাহলে দ্বিতীয়ার্ধে শুনানি হবে। বিষয়টি আরও ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক বলেন, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা আফটার নোটিশ ম্যাটার। 2025 সালের 7ই জানুয়ারি মঙ্গলবার হওয়ার পার্ট হার্ড ম্যাটার এবং স্পেশাল বেঞ্চ দ্বিতীয়ার্ধেই হবে। রেগুলার ম্যাটার নেই বলে মহার্ঘ ভাতার মামলার শুনানি ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারের পরই হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। এমনিতে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক জানিয়েছেন, 2024 সালের 15ই জুলাই পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার ত্রয়োদশ শুনানি হয়েছে। নয়া বছর যাতে ডিএ মামলার একটা হেস্তনেস্ত হয়ে যায় সেই আশা করছেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তার বক্তব্য, ডিএ মামলার দিকে তাকিয়ে আছেন রাজ্যের সরকারি কর্মীরা।
সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা নিয়ে। 2016 সাল থেকে সেই বকেয়া ডিএ নিয়ে আইন লড়াই চলছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাট হয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছিল মামলা। শেষ পর্যন্ত 2022 সালের মেতে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। সেই রায়ের বিরুদ্ধে রাজ্যের দায়ের করা রিভিউ পিটিশন খারিজ হয়ে গিয়েছিল। তারপর 2020 সালের নভেম্বরে সুপ্রিম কোর্টে স্পেশাল রিট পিটিশন দাখিল করে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।